Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের WBP এবং KP 2025 সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ লেটেস্ট জেনুইন আপডেট নিয়ে আলোচনা করব। যেমন প্রথমত দেখো, তোমাদের WBP এবং KP পরীক্ষার বর্তমান আপডেট কি রয়েছে। তো দেখো, অনেকেই কিন্তু বলছে পরীক্ষা নাকি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে, অনেকেই বলছে অনেক পত্রপত্রিকা দাবি করা হচ্ছে পরীক্ষাটা নাকি আগামী মে মাস থেকে শুরু হচ্ছে। তো আসল ব্যাপারটা কি রয়েছে, তোমাদের পরীক্ষাটা আদৌ কবে হবে, তো এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে নেব। এছাড়া তোমাদের পুলিশ পরীক্ষাটা কি আদৌ হবে কি হবে না, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু উঠে আসছে, হলে কবে হবার সম্ভাবনা রয়েছে। মোটামুটি তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু এক বছরের মতো হতে চললো। ওকে, তো পুজোর আগে কি তোমাদের কোনো সুখবর আছে? পুজোর আগে কি তোমাদের পরীক্ষাটা হবে, হবার কতটা সম্ভাবনা আছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করে দেবো। ওবিসি কেসের সর্বশেষ বর্তমানে আপডেট কি রয়েছে। এছাড়া তোমরা সকলেই জানো যে 2026 সালের বিধানসভা ভোট রয়েছে এবং এই বিধানসভা ভোটে কিন্তু প্রচুর রাজ্য পুলিশ লাগে। ওকে, প্রত্যেকবারই কিন্তু রাজ্য পুলিশ দিয়ে এই বিধানসভা ভোট নির্বাচিত হয়। তো এবছরও কিন্তু মানে সামনের বছর 2026-এও কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ লাগবে, কিন্তু বর্তমানে কিন্তু পুলিশের প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, প্রচুর শূন্যপদ রয়েছে। তো দেখো, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে তোমাদের 2026-এ বিধানসভা ভোট, এই ভোটের আগে কি এই সমস্ত WBP এবং KP-র রিক্রুটমেন্টের কোনো সম্ভাবনা আছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং তোমাদের নতুন বিজ্ঞপ্তির আপডেট কি রয়েছে, ওবিসি সমস্যা মিটে গেলেই কি নতুন বিজ্ঞপ্তি বের হবে এবং এই নতুন বিজ্ঞপ্তি বেরোনোর চান্স কতটা রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। ওকে, তো দেখো, প্রথমে শুরু করছি তোমাদের ওবিসি সর্বশেষ আপডেট কি রয়েছে। তোমরা সকলে জানো যে সম্প্রতি সর্বশেষ আপডেট অনুযায়ী সুপ্রিম কোর্টে রাজ্য জানিয়ে দিয়েছে যে ওবিসি সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু হয়েছে। কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হচ্ছে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল শীর্ষ আদালতে আর্জি জানিয়েছেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতোই নতুন করে কিন্তু সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলার শুনানি যাতে আরও 3 মাস পিছিয়ে দেওয়া হোক, তিনি কিন্তু এই আর্জিটা জানিয়েছেন এবং সেই মতো রাজ্যকে 3 মাস সময় দিয়েছে এই সুপ্রিম কোর্ট বা শীর্ষ আদালত। অর্থাৎ তোমরা কিন্তু মোটামুটিভাবে সবাই বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষাটাও কিন্তু মোটামুটিভাবে 3 মাস পিছিয়ে গিয়েছে। অর্থাৎ তোমাদের এপ্রিল, মে, জুন এই 3 মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। পরীক্ষা হলে তোমাদের কিন্তু এই 3 মাস পরেই হবে, মোটামুটি জুনের পরে কিন্তু পরীক্ষা হবে। ওকে, অর্থাৎ আগামী 3 মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তো এটা নিয়ে কিন্তু অনেকেই নেগেটিভ এবং অনেকেই পজিটিভ, যারা কিন্তু কিছুই প্রিপারেশন করেনি তারা কিন্তু মোটামুটিভাবে একটা টাইম পেয়ে গেল প্রিপারেশন করার। ওকে, এছাড়া গত 19শে মার্চ, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট, বুধবার রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দেখো তিনি কি বলেছেন যে এই ওবিসি সমস্যা মিটে গেলেই, তিনি কিন্তু বলেছেন এই ওবিসি সমস্যা মিটে গেলেই সমস্ত বিভাগে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। শুধুমাত্র মনে রাখবে পুলিশ বিভাগেই নয়, পুলিশ বিভাগ থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত বিভাগেই কিন্তু এই ওবিসি সমস্যার জন্য রিক্রুটমেন্টগুলো আটকে রয়েছে, নিয়োগ প্রক্রিয়া কিন্তু আটকে রয়েছে, কোথাও কিন্তু নিয়োগ প্রক্রিয়া করতে পারছে না রাজ্য সরকার। ওকে, রাজ্যে পুলিশ সহ বিভিন্ন দপ্তর মিলিয়ে প্রায় 2 থেকে 3 লাখ নিয়োগ কিন্তু আটকে রয়েছে ওবিসি সংরক্ষণ জটে। এই ওবিসি মামলা মিটলেই এই 2 থেকে 3 লাখ নিয়োগ দ্রুত করা হবে। এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু গত বুধবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রাজ্য বিধানসভায়। ওকে, অর্থাৎ তিনিও কিন্তু মোটামুটিভাবে তৎপর এই সমস্ত নিয়োগগুলোর জন্য। এই ওবিসি মামলা মিটলেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলো দ্রুত শুরু হবে। এমন নয় যে পরীক্ষায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে, এমন কিন্তু কখনোই নয়। তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে তোমাদের পরীক্ষাটা কবে হবে? বর্তমানে তোমাদের WBP এবং KP পরীক্ষার তাহলে আপডেট কি রয়েছে? তো দেখো, পুলিশের পরীক্ষা নিয়ে বর্তমানে কিন্তু তোমরা সকলেই চিন্তিত এবং এই চিন্তার সুযোগে দেখবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লোকেরা কিন্তু বিভিন্ন বিষয় তুলে ধরছে। কেউ বলছে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে, কেউ বলছে যে পুলিশের স্বপ্ন আর দেখার দরকার নেই, তোমরা পড়াশোনা থেকে বেরিয়ে যাও। ওকে, তো এই টাইপের কিন্তু বিভিন্ন ভুয়ো খবর চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে। এবং সম্প্রতি তোমরা দেখবে যে একটা নামী পত্রিকা, আমি পত্রিকার এখানে নাম করছি না, একটা নামী পত্রিকায় কিন্তু পরীক্ষার তারিখ বলা হয়েছিল যে আগামী 18ই মে নাকি তোমাদের KP constable পরীক্ষা হবে। সেটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল আগামী 18ই মে তোমাদের KP কনস্টেবলের প্রিলি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে চলেছে। ওকে, তো দেখো, এই সমস্ত খবরই কিন্তু ভুয়ো, অফিসিয়াল কোনো আপডেট নেই বর্তমানে। বর্তমানে তোমাদের কিন্তু আগামী 3 মাস কোনো রকম কোনো পরীক্ষা হচ্ছে না। পরীক্ষাটা হলে কবে হবে? পরীক্ষাটা হলে তোমাদের 3 মাস পরে হবে। মোটামুটিভাবে তোমাদের পরীক্ষাটা কিন্তু পুজোর আগে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তোমাদের পুজোর আগে পুলিশের পরীক্ষা হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে। অর্থাৎ তোমরা কিন্তু হাতে আরও মোটামুটিভাবে 5 থেকে 6-7 মাস তোমরা পেয়ে যাচ্ছ এবং এই সময়গুলো তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। দেখো, প্রত্যেকটা বিষয়ের কিন্তু নেগেটিভ দিক পজিটিভ দিক থাকে। অনেকেই এই বিষয়গুলোকে নিয়ে নেগেটিভভাবে উপস্থাপিত করবে এবং অনেকেই যারা মনে করো প্রস্তুতি করার সুযোগ পায়নি তারা কিন্তু এই টাইমটাকে কাজে লাগাবে এবং কাজে লাগিয়ে তারা কিন্তু প্রস্তুতি করবে। তো দেখো, একটা বিষয় মনে রাখবে যে ওবিসি কেসের যে এই যে কালো একটা অধ্যায় চলছে, ওকে, ওবিসি মহামারী, এটা কিন্তু একদিন কেটে যাবে, কেটে যাবেই। শুধুমাত্র তোমাদের পুলিশ পরীক্ষা নয়, এই ওবিসির জন্য কিন্তু ডক্টর নিয়োগ হচ্ছে না, নার্স নিয়োগ হচ্ছে না, শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ সমস্ত ক্ষেত্রে রিক্রুটমেন্ট বন্ধ রয়েছে। ওকে, এবার তোমরা একটা বিষয় মনে রাখবে, ডক্টর, নার্স এগুলো হচ্ছে এমার্জেন্সি পরিষেবা, এগুলো যদি নিয়োগ না হয় তাহলে কিন্তু একটা টাইমে পশ্চিমবঙ্গ অচল হয়ে যাবে। সুতরাং ওবিসি কেস সমস্যা মিটবে, খুব দ্রুত মিটবে, তোমরা দেখে নেবে খুব দ্রুত মিটবে এবং এই সমস্ত কালো অধ্যায় কিন্তু একদিন কেটে যাবে। একটা সময় পর সমস্ত কিছু মিটে যাবে, পরীক্ষাও তখন দেখবে কিন্তু একের পর এক দ্রুত কিন্তু হতে থাকবে। যারা এই সময়টাকে ভালোভাবে কাজে লাগাবে, ভালো করে প্রস্তুতি নিয়ে থাকবে, তারাই কিন্তু শেষ পর্যন্ত সফলতা পাবে। এখন তোমাকে অনেকেই অনেক ডিমোটিভ করবে, ওকে, বলবে পুলিশ পরীক্ষার প্রস্তুতি করে লাভ নেই, বেরিয়ে আসো এখান থেকে। কিন্তু যারা এখন দাঁতে দাঁত চেপে লড়াই করে ময়দানে টিকে থাকবে তারাই কিন্তু সর্বশেষে সফলতার হাসি হাসবে।
তোমাদের প্রথমে বললাম যে পুজোর আগে কিন্তু পুলিশ পরীক্ষা হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। দ্রুতই ওবিসি মামলা নিষ্পত্তি হতে চলেছে, কেননা শুধুমাত্র পুলিশ পরীক্ষায় নয়, এই ওবিসি সমস্যার জন্য রাজ্যের সকল নিয়োগ কিন্তু আটকে রয়েছে। সুতরাং সকলে নিজেদের প্রিপারেশন জোর কদমে চালিয়ে যাও। আমি আবারও বলছি, সকলে তোমরা কিন্তু নিজেদের প্রিপারেশন জোর কদমে চালিয়ে যাও। পরীক্ষা হলে নিজেকে কিন্তু উজাড় করে বাজিমাত করতেই হবে। ওকে, এবং 2026 বিধানসভা ভোটের আগে সুখবর কিন্তু রয়েছে, অবশ্যই সুখবর রয়েছে। সামনের বছর গোটা রাজ্যে বিধানসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে। এছাড়া বর্তমানে কিন্তু গোটা রাজ্যে পুলিশের প্রচুর ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে, প্রচুর এসআই বলো, কনস্টেবল বলো, কলকাতা পুলিশ বলো, আবগারি পুলিশ বলো, প্রচুর ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে। এই ওবিসি সমস্যা মিটে যাওয়ার পর দেখবে যে একের পর এক কিন্তু একগুচ্ছ নতুন ভ্যাকেন্সি বেরোচ্ছে এবং তোমাদের পরীক্ষাগুলোও কিন্তু সম্পূর্ণ হয়ে রিক্রুটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট হবে। ওকে, তো এই হলো আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এবং সর্বশেষ তোমরা আমাদের CRP Academy তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষার জন্য কীভাবে ফ্রিতে ফুল মক টেস্ট এবং ফ্রি জিকে নোট এগুলো পাবে। ওকে, তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের পুলিশ পরীক্ষার জন্য একেবারে ফ্রিতে প্রস্তুতি করানো হচ্ছে। প্রত্যেক সপ্তাহে সানডে করে, মনে রাখবে, প্রত্যেক সপ্তাহে সানডে করে তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ফুল মক টেস্টের অ্যারেঞ্জ করা হয়েছে এবং প্রত্যেক দিন তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ফ্রি জিকে নোট দেওয়া হচ্ছে। তো এইগুলো কোথায় দেওয়া হবে প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে বলছি। তো দেখো আমাদের CRP একাডেমির টেলিগ্রাম একটা গ্রুপ রয়েছে, যেখানে মোটামুটিভাবে প্রায় 2 লক্ষেরও বেশি কিন্তু মেম্বার যুক্ত রয়েছে। তো সেই গ্রুপে প্রত্যেক রবিবার করে, প্রত্যেক সানডে করে সকাল 8টায় আমাদের পুলিশ পরীক্ষার জন্য এক সপ্তাহে WBP 85 মার্কসের, এক সপ্তাহে KP পিলি 100 নম্বরের, প্রত্যেক সপ্তাহে পুলিশ পরীক্ষার জন্য কিন্তু একটা করে ফুল মক টেস্ট নেওয়া হয়। শুধু মক টেস্টই নেওয়া হয় না, তোমাদের কিন্তু এখানে র্যাঙ্কও প্রকাশ করা হয়। দেখো আমি একটু বলে দিই তোমাদেরকে, আমাদের এই মক টেস্টটি অনলাইন এবং অফলাইন উভয় প্রক্রিয়াতে হয় এবং তোমরা উভয় প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবে একদম ফ্রিতে, ফ্রি অফ কস্ট। যারা শুধুমাত্র অনলাইনে পরীক্ষা দিতে চাও তারা নিজেদের মোবাইল লিঙ্কের মাধ্যমে কিন্তু পরীক্ষা দিতে পারবে। দেখো লিঙ্ক প্রোভাইড করা হয়, যে পরীক্ষার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে যে পুরো 100টা প্রশ্ন চলে আসবে। তো সেইখান থেকে তোমরা অপশনগুলো চুজ করতে পারবে। প্রত্যেক রবিবার করে সকাল 8টায় প্রশ্নপত্রের PDF, এই যে প্রশ্নপত্রের PDF দেওয়া হয় এবং অনলাইন লিঙ্ক দেওয়া হয়। তো তোমাদের যাদের যেটা সুবিধা, তোমরা কিন্তু এই প্রশ্নপত্র দেখে OMR শিটের মাধ্যমে পরীক্ষা দিতে পারবে এবং OMR শিটও আমরা কিন্তু PDFটা দিয়ে দিই, তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে। এবং তোমরা যারা অনলাইনে পরীক্ষা দেবে তোমরা কিন্তু এই পরীক্ষার লিঙ্কে গিয়ে অনলাইনেও পরীক্ষা দিতে পারো। ওকে, প্রত্যেক রবিবার করে সকাল 8টায়। যারা অনলাইনে পরীক্ষা দেবে তাদের একটা ফায়দা রয়েছে। যারা অনলাইনে পরীক্ষা দেবে লিঙ্কের মাধ্যমে তাদের সকলের ফলাফল, রেজাল্ট, র্যাঙ্ক সহ আগামী সোমবার মানে পরের দিন সন্ধেবেলা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে প্রকাশিত করে দেওয়া হয়। আমরা কিন্তু তালিকা দিয়ে দিই যে কে সবথেকে বেশি নম্বর পেয়েছে, তার নাম, ডিস্ট্রিক্ট। ওকে, পরীক্ষার প্রশ্নপত্র WBP latest pattern অনুযায়ী করানো হয় এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কিন্তু প্রস্তুত করা হয়। তো এটা কোথায় করা হয়? এটা আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে। তাহলে তোমরা পরীক্ষাটা কী করে দেবে? তোমরা অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হয়ে যাও। যুক্ত হওয়ার প্রসেস কী রয়েছে? টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো প্রত্যেক সপ্তাহে সানডে করে আমাদের ফ্রি মক টেস্ট চলছে, তোমরা কিন্তু সকলে পার্টিসিপেট করো, অংশগ্রহণ করো। তোমাদের জন্যই কিন্তু আমরা এই বিশেষ ব্যবস্থা করেছি। প্রত্যেক সপ্তাহে চলতে থাকবে একবারে পরীক্ষা পর্যন্ত, একদম ফ্রিতে। ওকে, এছাড়া প্রত্যেক দিন দেখো আমাদের এই টেলিগ্রাম গ্রুপেই, প্রত্যেক দিন আমাদের এই টেলিগ্রাম গ্রুপেই PDF দেওয়া হয়, তোমাদের পরীক্ষার জন্য জিকের ফ্রি PDF দেওয়া হয়। ওকে, 4টা থেকে 5টার মধ্যে, 4 PM থেকে 5 PM এর মধ্যে আমাদের এই গ্রুপে আমরা কিন্তু ফ্রি জিকের PDF দিই। তো এই সমস্ত সকল সুবিধার জন্য, এছাড়া প্রত্যেক দিন তো মক টেস্ট থাকছে, বিষয়ভিত্তিক মক টেস্ট, এবং প্রত্যেক সপ্তাহে ফুল মক টেস্ট, যেটা আমি আগে বললাম, এবং প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সেরও কিন্তু একটা করে PDF দেওয়া থাকে। ওকে, তো এগুলো সমস্ত কিছুই আমরা কিন্তু ফ্রিতে শুধুমাত্র তোমাদের জন্য দিয়ে থাকছি। তো তোমরা যদি এই সমস্ত সকল সুবিধা পেতে চাও, অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy, দেখবে যে প্রায় 2 লক্ষেরও বেশি মেম্বার কিন্তু আমাদের এই গ্রুপে যুক্ত রয়েছে, এবং নিচে দেখবে জয়েন বাটন রয়েছে, JOIN। ওকে, সেই জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো এই হলো তোমাদের জন্য CRP Academy তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষার জন্য ফ্রি ফুল মক টেস্ট এবং ফ্রি জিকে নোট। অবশ্যই তোমরা কিন্তু এটা সুবিধাটা নাও। ওকে, তো এই হলো আজকের এই ভিডিওর একটি গুরুত্বপূর্ণ বার্তা, গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ পরীক্ষা সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনুইন আপডেট। তো এই হলো আজকে আমাদের ভিডিও, ধন্যবাদ।